আন্তর্জাতিক প্রতারক যশোরের খুরদাবোন গ্রামের নাজমুস সাকিব অপু নিজ গ্রাম থেকেই কোটি টাকা আত্মসাৎ। Staff reporter. যশোরে কোটি টাকা আত্মসাৎকারী প্রতারক নাজমুস সাকিব অপু নিজ গ্রাম থেকে কোটি টাকা আত্মসাৎ করেছে। প্রতারক নাজমুস সাকিবের বাড়ি বাঘারপাড়া থানার খুরদাবোন গ্রামে। পিতা কহিনুর হোসেন ও মাতা নাজমুন নাহারের সন্তান এই প্রতারক নিজেকে কখনো জমি ব্যবসায়ী আবার কখনো বিটকয়েন ব্যবসায়ী পরিচয় দিয়ে থাকে। তার প্রতারণার ফাঁদে সর্বশান্ত গ্রামের অসহায় সহজ সরল মানুষ। কখনো সে ভুয়া দলিল দেখিয়ে জমি বিক্রি করে, আবার কখনো বিভিন্ন ফেসবুক আইডি ব্যবহার করে মোটা অঙ্কের অর্থ দেওয়ার আশায় স্কুল কলেজের ছাত্রদের আশ্বস্ত করে। মূলত বিটকয়েনের ব্যবসায় লিপ্ত সাকিব সকল বিষয়ে অভিজ্ঞ আর পারদর্শী। তার প্রতারণায় প্রতারিত হয়ে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। রেহাই পাচ্ছে না স্কুল কলেজের ছাত্ররাও। স্কুল কলেজের ছাত্ররা তার প্রতারণার ফাঁদে আসক্ত হয়ে তাদের বাড়ি থেকে গরু ছাগল বিক্রি করে গচ্ছিত টাকা এনে নাজমুস সাকিব অপুকে প্রদান করছে। এ বিষয়ে নাজমুস সাকিবের পিতা কোহিনুর হোসেনের কাছে তার ছেলের তথ্য জানতে চাইলে তিনি বলে, আমি একজন মাদ্রাসার শিক্ষক, বর্তমানে তিনি তার নিজ গ্রামের একটি মাদ্রাসায় শিক্ষকতা করছেন। তিনি আরও বলেন, শিক্ষকতা জীবনের আর তিন বছর বাকি। তিনি আরও জানান, তার নিজ বসত বাড়ি বিক্রি করে দিয়েছেন। তার কথা অনুযায়ী জানা যায়, চাকরি থেকে অবসরে যাওয়ার অপেক্ষায় তিনি সেখানে আছেন। তিনি আরও বলেন, পাঁচ ছয় বছর তার ছেলের সাথে কোন যোগাযোগ নাই। তার ছেলে কোথায় আছে তিনি বলতে পারেন না। তিনি এও জানান, তার ছেলের প্রতারণার শিকার হয়েছে তার নিজের বোন। নাজমুস সাকিব অপু তার নিজ ফুপুর কাছ থেকে জমি কিনবে বলে বায়না করে। পরে তাদের জমির পুরো টাকা না দিয়ে তাদের দিয়ে ব্যাংক থেকে মোট অঙ্কের লোন তুলিয়ে লাপাত্তা হয়ে যায়। ওই জমির ভুয়া কাগজপত্র বানিয়ে যশোর নঙ্গরপুর গ্রাম লেবুতলা ইউনিয়নের বাসিন্দা মো আব্দুস সামাদের পুত্র মো আশিকুর রহমানের কাছ থেকে সেই ভুয়া কাগজপত্র দেখিয়ে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিয়ে জমি রেজিস্ট্রি করে দেয় বলে আশ্বস্ত করে। আশিকুর রহমান জমি রেজিস্ট্রি করার জন্য যে সকল কাগজপত্র দরকার সে সমস্ত কাগজপত্র জোগাড় করে। টাকার লেনদেন শেষ করে যেদিন রেজিস্ট্রি অফিসে আসার কথা ছিল সেদিন থেকেই লাপাত্তা হয়ে যান প্রতারক নাজমুস সাকিব অপু। প্রতারক নাজমুস সাকিব অপুর চাচা মো কামাল হোসেন এর কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আমার ভাইপো এই সমস্ত প্রতারণা বাটপাড়ি করে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করে আসছে দীর্ঘদিন ধরে, যার কারণে আমরা গ্রামে মুখ দেখাতে পারছি না। বিভিন্ন সময় তার প্রতারণার শিকার ও ভুক্তভোগীরা প্রতিনিয়ত এসে আমাদের কাছে অভিযোগ করছে।
তিনি আরও বলেন যে বিভিন্ন মারফতে তারা জানতে পেরেছেন যে দুবাই প্রবাসী কয়েকজন বাংলাদেশির কাছ থেকে প্রায় তিন কোটি টাকা আত্মসাৎ করেছে। অপুর নিজ গ্রামে তার স্ত্রী ও সন্তানদেরও কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। নাজমুস সাকিব অপুর চাচা কামাল হোসেন আরও জানান যে তারা জানতে পেরেছেন যে সে আরও একটা বিবাহ করেছে। বিভিন্ন গণমাধ্যমে নাজমুস সাকিব অপুর এই প্রতারণার খবর প্রচারিত হচ্ছে, কিন্তু প্রশাসন তার কোন কিছুই করতে পারছে না। পরিবার ও গ্রামের মানুষ দ্রুত আইনের আওতায় এনে তাকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান। যশোর খাজুরা কলেজের পাশে একজন মুদি দোকানদার ও রেহাই পায়নি প্রতারক নাজমুস সাকিব অপুর প্রতারণার হাত থেকে। মাঝের লস্করের পুত্র মুদি দোকানি রতন লস্করের দোকানে নাজমুস সাকিবের যাতায়াত ছিল দীর্ঘদিন যাবৎ। সরলভাবে বিশ্বাস করে রতন লস্করও তাকে দিয়েছে প্রায় চার পাঁচ লক্ষ টাকা। প্রতারক নাজমুস সাকিব অপুর প্রতারণার শিকার অনেক স্কুল কলেজের ছাত্ররাও রয়েছেন। এমনই একজন ছাত্রের কাছে জানতে চাইলে তিনি জানান তার নাম রয়েল, পিতা আজিজুল। ওই ছাত্র বলে যে তার কাছ থেকে নগদ সতেরো হাজার টাকা ছাড়াও বিশ হাজার টাকা মূল্যের সাত থেকে আটটা ফেসবুক আইডি অপু নিয়েছে। আমাকে মোটা অঙ্কের লভ্যাংশ দেবে বলে এই প্রতারণা করেছে অপু। লাভের আশায় আমি আমার পরিবার পরিজনদের কাছ থেকে টাকা এনে তাকে টাকা দিয়েছি। বর্তমানে আমার পরিবার আমার উপর অনেক চাপ সৃষ্টি করছে। রয়েল আরও জানায়, এই প্রতারণার কারণে আমি ঠিকমত লেখাপড়াও করতে পারছি না। সামাজিক যোগাযোগ মাধ্যম হতে জানা যায়, অপু বর্তমানে বাংলাদেশ থেকে পালিয়ে আরব আমিরাতের শারজায় অবস্থান করছে। সেখানে প্রবাসীদের অল্প মুনাফায় অধিক লাভের আশার স্বপ্ন দেখাচ্ছে। প্রবাসীদের কষ্টার্জিত অর্থ হাতিয়ে আরব আমিরাতে আরেকটা বিয়ে করেছে অপু। তার এই স্ত্রীর নাম নাথানাং থং। আরব আমিরাতের প্রবাসীদের কাছ থেকে প্রায় থেকে বিয়াল্লিশ হাজারের অধিক দিরহাম অর্থ হাতিয়ে নেয় এই প্রতারক, যা বাংলা টাকায় দুই কোটি আঠারো লাখ টাকার অধিক। বর্তমানে প্রতারক নাজমুস সাকিব অপু আরব আমিরাত থেকেও পলাতক। সূত্র মারফত জানা যায়, বর্তমানে সে অস্ট্রেলিয়ায় অবস্থান করছে।